২৮ সেকেন্ডের একটি ভিডিও। দেখা যায়, রাতের আধারে রশি দিয়ে হাত পা বেঁধে ফেলা হয়েছে রিপন ব্যাপারী ৫০ নামের এক ব্যক্তির। জীবন্ত মানুষটির চোখ উপড়ে ফেলা হচ্ছে। পুরুষদের পাশাপাশি এ কাজে দুই নারীও সহায়তা করছেন। অসহায়ভাবে ছটফট করছিলেন, তবু রক্ষা পাননি তিনি। এখন ঢাকার একটি হাসপাতালের বিছানায় ব্যথায় কাতরাচ্ছেন। রিপন ব্যাপারীর অভিযোগ, ৮০ বছর বয়সী বাবার উপস্থিতিতে দুই ভাই, ভাইয়ের স্ত্রী ও মেয়ে সহ অন্য স্বজনেরা তার দুই চোখ উপড়ে ফেলেছেন। এছাড়া দা দিয়ে রিপনের মাথার তালুসহ সারা শরীরে আঘাতের চিহ্ন আছে। রিপন ব্যাপারী ভর্তি আছেন রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে। গতকাল বৃহস্পতিবার দুপুরে হাসপাতালে গিয়ে দেখা গেল, সকালে রিপন ব্যাপারীর অস্ত্রোপচার হয়েছে। দুই চোখে ব্যান্ডেজ, ব্যথায় কাতরাচ্ছেন তিনি। সেখানেই তার স্ত্রী ভিডিওটি দেখান। চিকিৎসকেরা জানিয়েছেন, রিপন আর কখনোই দুই চোখে দেখতে পারবেন না। রিপন নিজেও তা বুঝতে পারছেন। তার অভিযোগ, ভাইসহ স্বজনেরা জমির হিসাব মেটাতে এমন নির্মমভাবে তার দুই চোখ উপড়ে ফেলেছেন। সেখানে উপস্থিত ছিলেন তার বাবাও। ২২ আগস্ট গভীর রাতে বরিশালের মুলাদীতে নিজের বাড়িতে এই ঘটনা ঘটে বলে জানান রিপন। টাকা পয়সার হিসাব পরে, আমারে মারল কেন, কোন বিষয় মারল, আগে তার বিচার চাই। রিপন ব্যাপারী আরও অভিযোগ করেন, তার টাকায় কেনা সম্পত্তি ভাইরা নিজেদের নামে দলিল করেছিলেন। এতদিন তারাই জমির ফসল খাচ্ছিলেন। আমার স্বামী যদি অপরাধ কইরা থাকে, চোখ দুটো না তুইলা থানা পুলিশ করতেই বাইধা রাইখা আমার দুই পুলারে খবর দিতে পারত। তা না কইরা মনে যা চাইল তাই করল। আমার তো এখন আর কিছু করার নাই। নূরজাহান বেগম রিপন ব্যাপারীর স্ত্রী। জমির পরিমাণ কত তা স্পষ্ট করে বলতে না পারলেও রিপন বলেন, এক দাগে ১৪ করা, আরেক দাগে ১২ করা ৪ বিঘা। বললেন, তিনি অশিক্ষিত মানুষ, নিজের নামও লিখতে পারেন না। তাই বিশ্বাস করেছিলেন, ভেবেছিলেন বাপ আর ভাইই তো। ভিডিওতে দেখা যায় রিপনকে মারার সময় একজন অন্যজনকে বলছিলেন, ধরছ না কেন, মারস না কেন? রিপন ব্যাপারীর অন্য স্বজনের অভিযোগ, রিপন রাজধানীর রায়ের বাজারে রিকশা চালান। তার স্ত্রী নূরজাহান বেগম মানুষের বাড়িতে কাজ করেন। তাদের দুই ছেলেও পেশায় রিকশা চালক। দীর্ঘদিন ধরে বাবা ও ভাইদের সঙ্গে তার বিরোধ চলছিল। ২০ আগস্ট রিপনকে জমি বুঝিয়ে দেওয়ার কথা বলে বাড়ি থেকে ভাইরা ফোন করেছিলেন। ২২ আগস্ট রিপন বাড়ি গেলে জমি সংক্রান্ত বিষয়ে তর্ক বিতর্ক হয়। পরে রাতে মামলার আসামিরা মিলে রিপনকে রশি দিয়ে বেঁধে মারধর করেন। মেরে ফেলার জন্য মাথায় দা দিয়ে কোপ দেন, সারা শরীরেও দা দিয়ে কোপাতে থাকেন। পরে মাটিতে ফেলে দুই চোখ উপড়ে ফেলেন। এ ঘটনায় ২৫ আগস্ট বরিশালের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে রিপনের স্ত্রী নূরজাহান বেগম মামলা করেন। মামলায় রিপনের বাবা আরশেদ ব্যাপারী, ছোট ভাই স্বপন ব্যাপারী, বড় ভাই রোকন ব্যাপারী, রোকন ব্যাপারীর স্ত্রী নুন্নাহার বেগম, প্রতিবেশী চাচাতো ভাইসহ ৮ জনকে আসামি করা হয়েছে।
মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, রিপন ব্যাপারীর কাছ থেকে ৩ লাখ টাকা নিলেও রিপন ব্যাপারীকে জমি বুঝিয়ে দেওয়া হয়নি। মারধরের পর অর্ধমৃত অবস্থায় আশপাশের লোকজন রিপনকে মুলাদী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কোনো চিকিৎসক না থাকায় ভর্তি করা হয়নি। পরের দিন বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। মুলাদী থানায় মামলা করতে গেলে থানা মামলা না নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা আদালতে মামলা করার পরামর্শ দেন। টাকা পয়সার হিসাব পরে, আমারে মারল কেন, কোন বিষয়ে মারল, আগে তার বিচার চাই, রিপন ব্যাপারী। রিপন ব্যাপারীরা চার ভাই, বোন নেই। রিপনের স্ত্রী নূরজাহান বেগম প্রথম আলোকে বলেন, শ্বশুর শাশুড়ি ও অন্যদের অত্যাচারে গত ২০ বছরের বেশি সময় তার স্বামী স্ত্রী সন্তানদের কাছে ছিলেন না। ৩-৪ বছর ধরে ঢাকায় দুই ছেলে ও স্বামীকে নিয়ে থাকছেন নূরজাহান বেগম। স্বামী তার উপার্জনের টাকা আগে শ্বশুর শাশুড়ি ও অন্যদের দিতেন, তবে মোট কত টাকা দিয়েছেন বা কতটুকু সম্পত্তির জন্য রিপন ব্যাপারীর চোখ উপড়ে ফেলা হয়েছে তার নূরজাহান বেগম বা তার ছেলেরা জানেন না। এই নিয়ে কথা বলতে চাইতেন না রিপন ব্যাপারী। নূরজাহান বেগম বলেন, আমার স্বামী যদি অপরাধ কইরা থাকে, চোখ দুটো না তুইলা থানা পুলিশ করতি, মাইধে রাইখা আমার দুই পুলারে খাবার দিতে পারত। তা না কইরা মনে যা চাইল তাই করল। আমার তো এখন আর কিছু করার নাই। নূরজাহান বেগম রিপন ব্যাপারীর স্ত্রী। এই ঘটনার সময়ও কাছে ছিলেন না বলে উল্লেখ করেন নূরজাহান বেগম। তিনি অভিযোগ করে বলেন, তিনি অন্যদের কাছ থেকে জানতে পেরেছেন তার ভাসুর দেবর যখন নূরজাহান বেগমের শ্বশুরকে জানান রিপন মারা যাননি, তখন শ্বশুরই নাকি বলেছিলেন চোখ দুটো তুলে ফেলতে। আর এর পেছনে টাকা পয়সা জায়গা জমিই ছিল মূল শত্রু। ধার করে বরিশাল থেকে রিপন ব্যাপারীকে ঢাকায় আনা সহ আনুষাঙ্গিক খরচ করছেন উল্লেখ করে নূরজাহান বেগম তাদের পাশে দাঁড়ানোর জন্য সমাজের সবার প্রতি আহ্বানও জানিয়েছেন। পাশাপাশি তার স্বামীকে যারা এই অত্যাচার করেছে তাদের উপযুক্ত শাস্তি দাবি করেছেন তিনি। রিপন ব্যাপারীর চোখে অস্ত্রোপচার হয়েছে, তবে চিকিৎসকেরা জানিয়েছেন তিনি আর দেখতে পারবেন না। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, ২৮ আগস্ট। রিপন ব্যাপারীর চোখে অস্ত্রোপচার হয়েছে, তবে চিকিৎসকেরা জানিয়েছেন তিনি আর দেখতে পারবেন না। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, ২৮ আগস্ট। ছবি মানসুরা হোসেন। রিপন ব্যাপারীর ছেলে শাহেদুল ইসলাম প্রথম আলোকে বলেন, ভিডিওতে দেখা গেছে তার চাচা রোকন ব্যাপারী চোখ উপড়ে নিচ্ছেন। আর শুনেছেন এই কাজ করার জন্য তার দাদা নির্দেশ দিয়েছিলেন। তার বাবাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। ভিডিওতে অনেক মানুষের গলা শোনা যাচ্ছিল। এই ঘটনায় ন্যায্য বিচার দাবি করে শাহিদুল ইসলাম বলেন, এরকম পরিবারে আমার জন্মের কারণে ঘৃণা হচ্ছে। নিজের দাদা চাচারা এমন কাজ করছে তা বলতে লজ্জা লাগছে। শাহিদুল ইসলাম বলেন, তিনি প্রথমবারের মতো বাবা হতে যাচ্ছেন। স্ত্রীকে যখন তখন হাসপাতালে ভর্তি করতে হবে, তখন তিনি নিজে হাসপাতাল আদালতে দৌড়াচ্ছেন। মামলার আসামি স্বপন ব্যাপারীকে গ্রেফতার করা হয়েছে, অন্যরা পলাতক বলেও জানিয়েছেন তিনি।